ভাই কি কাজ করছেন এখানে ভাই?
কি আমি এখন এসব সাফ সুফ করতে হবে।
হ্যাঁ, এটা কি সাফ করছেন আপনি এখানে?
এই গাছ গাছালি, পুঁই শাক, বেগুন, উচ্ছে, ভেন্ডি এসব লাগাচ্ছে, এসব পরিষ্কার করতে হবে।
এখানে যে বেগুন গাছ, এবং বেগুন গাছের প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসেছে এবং কিছু কিছু বেগুন গাছে কিন্তু বেগুনও হয়েছে। এছাড়া এখানে কিন্তু অনেক সবজি উনি লাগিয়েছে। এপাশে আছে শুকনো গাছ, এখানে কিন্তু শুকনো গাছও লাগানো হয়েছে এবং দেখতে যেমন সুন্দর। এখানে কিন্তু একে রাস্তার পাশে আমরা একজন রাস্তার প্রতি ভাই পথচারীর সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
এই জমিটা কার ভাই?
এই যেমন আমার চাচা রাস্তার সাথে
চাচা, এটা রাস্তার সাথে তাই না? কিছু অংশ রাস্তার এবং কিছু অংশ নিজের, অর্থাৎ উনি রাস্তার পাশে যে জমিটুকু আছে এই জমিটা উপযুক্ত ব্যবহার করছে নাকি?
নিজে। হুম হুম।
তো এটা আপনার দৃষ্টিতে কেমন দেখেন?
খারাপ ভালো, যা তরি তরকারি লাগাচ্ছে একটু হয়েছে, খাওয়া দাওয়া তো আছে, কিছু একটু লোকজন লাগতেছে।
আলা কৃষি অফিসে দেবো তোমার।
তার মানে উনি যে উদ্যোগ গ্রহণ করেছে সেটা আপনি সাধুবাদ জানান নাকি?
হুম, তা তো ভালো।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন আমাদের কৃষক ভাই আছেন, আমরা কথা বলবো উনি কিভাবে এই আইডিয়াটা পেলো যে রাস্তার পাশে যে জমিটুকু আছে এই জমিটুকু কিভাবে ব্যবহার করা যায়। এবং উনি কিন্তু পরিশ্রমী, আমরা দেখতে পাচ্ছি উনি কাজও করছে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই আপনার বয়স কত?
ধরেন 65।
65 বছর। মার হবা 65 বছরের একজন বৃদ্ধ। দেখেন রাস্তার পাশে যে অল্প জমি পড়ে আছে এই জমিতেও কিন্তু তিনি সবজি চাষ করে আর্থিকভাবে যেমন লাভবান হচ্ছে, তেমনি দেশকে অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে। শুধু এটাই নয়, রাস্তার পথে যে পতিত জমি আছে এই পতিত জমির যে সদ্ব্যবহার করছে এটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। তো আমরা একটু কথা বলবো, আপনি এই আইডিয়াটা কেমনভাবে পেলেন ভাই?
এ ঝোপন ছিল, দেখলাম পরিষ্কার করে আবার ইঁদুর ফিন্দুর লাগে বলে তা পরিষ্কার করে দিলাম। দেখেছে একটু গাছ গাছ লাগালাম, খাওয়া দাওয়া চললো, দু এক কেজি বেচতে পারলাম।
তার মানে আপনার পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি আপনি বিক্রি করতে পারছেন।
হ্যাঁ, দু এক কেজি বেশি আবার খাওয়া দাওয়া চলে।
এখানে আপনি যে এই সবজি চাষ করলেন, এখানে আপনার কোনো বাধা বা কোনো প্রতিবন্ধকতা এসেছে কি?
ও দু একজন বলছিল, এই যাচ্ছিল তাই বলছিল যে রাস্তা কোবাই দেখা যাচ্ছে বাসরা বেরিয়ে গেছে, গাছ গাছালি ঝোপন পানা হয়ে গেছে, তাই সাফ করে গেছে। বেগুন গাছ, দুটো ঝাল গাছ, কারকল গাছ, উচ্ছে গাছ,
তাহলে আপনার এই ক্ষেতে কি কি গাছ আছে বলেন?
এতে বেগুন আছে, কারকল গাছ আছে, উচ্ছে আছে, ভেন্ডি আছে, ঝাল আছে,
আমরা লাল শাকও দেখতে পাচ্ছি, আমরা এখানে কাঁচা ঝালের গাছও দেখতে পাচ্ছি।
লাল শাক আছে।
অর্থাৎ এক কথায় আপনি এখানে মোটামুটি সব ধরনের সবজি চাষ করেছেন, যদিও প্রতিবন্ধকতা এসেছে আপনার চলার এই পথে। তারপর আমরা আপনাকে অনেক সাধুবাদ জানাই, কারণ এই যে অল্প জমির আপনি সঠিক ব্যবহার এবং এই জমিতে ব্যবহার করে আপনি যেমন পারিবারিকভাবে লাভবান হচ্ছেন, তেমনি আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন।
দেশের সম্পদ সবাই।
আপনার কি কোনো এই রাস্তার কর্তৃপক্ষ, সড়ক ও জনপথ বা আমাদের মেম্বার চেয়ারম্যান কোনো বাধা সৃষ্টি করেছে কি?
না না, কেউ বাধা দিন।
কেউ বাধা দিইনি। আমরা সবাইকে আপনাকে সাধুবাদ জানাই যে আমাদের যে জমিগুলো আছে আমরাও যেন এভাবে ব্যবহার করতে পারি। তাছাড়া বাংলাদেশে যেখানে যে জমিটুকু পড়ে আছে নিজের এবং সরকারের, সে জমিটুকু নিয়ে আমরা নির্দিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাদের যে জমিগুলো আছে জমিগুলো আমরা ব্যবহার করব, এই প্রত্যাশা রেখে আমরা আপনাকে আবার স্যালুট জানিয়ে শেষ করতে চাই। তাহলে আপনার আর কোথাও আছে জমি?
আল্লাহ আল্লাহ হাফেজ। না, আমার এখানে আছে আর বাড়ির জমি আছে।
আর অন্য কোথাও এরকম চাষ করেছেন কি?
না না।
এখানে আমরা এই কৃষক ইউসুফ আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখেন এখানে বেগুন গাছে প্রত্যেকটি গাছে কিন্তু ফুল এসে গেছে। এখানে পুঁইশাক গাছও আছে। তাছাড়া এই পাশে আমরা দেখতে পাচ্ছি লাল শাক আছে এবং এখানে কিন্তু উচ্ছে গাছ এবং ঝাল গাছ সহ আরও অন্যান্য গাছ আছে। যেমন এখানে আমরা দেখছি কারকোল গাছের আমাদের ডোগা দুলছে। এভাবে যেন প্রতিটি জমি আমরা সদ্ব্যবহার করতে পারি এই প্রত্যাশা।
ঘুরে যাও, পার পাতা কান ঘুরে আগে উঠে যাও, পার পাতাটাই উঠে যাও।
এখানে আছে বরবটি, এপাশে আছে ভেন্ডি গাছ। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এবং উভয় ফলও এসছে, যে আমরা অনেক বড় বড় ফল দেখছি। এখানে আছে একটি লাউ গাছ, যেটাকে আমরা কদু বলে থাকি। এমন কিন্তু অনেক রকমের গাছের সমাহার এই বাগানটি। আমরা আবারও ভাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে জমির সঠিক ব্যবহার করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।